দয়া দাক্ষিণ্যের বশবর্তী হয়ে রাজনীতি করবে, রাজনীতি টিকিয়ে রাখবে? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয়ে খানিকটা আলোচনা করবো, তবে তার আগে আরেকটি বিষয় একটু শেয়ার করে নিতে চাই আপনাদের সঙ্গে। গত দুই তিন দিনে যে আন্দোলন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেটি কি জুলাই আন্দোলন বা গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন, নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের রক্তের প্রতি লিগেসি থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবি, নাকি স্রেফ রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য বা বিদেশি কোনো চক্রান্তের অংশ হিসেবে হাসনাত আব্দুল্লাহরা এই আন্দোলনের সূচনাটি করেছিলেন? এমনিতেই তো সবার কাছে অনেকখানি পরিষ্কার হয়েছে যে এটি একটি সাজানো নাটক ছিল। আমি সাজানো নাটক বাদ দিলাম। পরবর্তীতে যেটি স্পষ্ট হয়ে উঠেছে যে তারা আসলে অভ্যুত্থানে নিহত বা আহতদের রক্তের সঙ্গে প্রতারণা করেছেন কিনা, তার কারণ এটি একেবারে স্পষ্ট। যখন শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আওয়ামী লীগ নিষিদ্ধের সাময়িক নিষিদ্ধের যে বিষয়টি জানানো হলো সরকারের পক্ষ থেকে এবং একই সঙ্গে বিচারিক প্রক্রিয়ার যে রোডম্যাপ ঘোষণা করা হলো, তার পরবর্তীতে নানান ধরনের আলোচনার ভিত্তিতে হাসনাত আব্দুল্লাহ তিনি গিয়ে শাহবাগে জমায়েত মঞ্চে উপস্থিত হয়ে বললেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সোমবার সরকারের প্রজ্ঞাপন জারির পর আনন্দ মিছিল করা হবে। এবং তারপর সেখান থেকে এনসিপি এবং অন্যান্য যে ইসলামী কয়েকটি রাজনৈতিক দল ছিল তাদের নেতারা, কর্মীরা সেই মঞ্চ ত্যাগ করলেন। কিন্তু সেখানে রয়ে গেলেন কারা? আহত ব্যক্তিদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে, এইগুলো পূরণ হলে তারপরে তারা জমায়েত স্থল বা মঞ্চ স্থল ত্যাগ করবেন। এবং আমি যতক্ষণে এই ভিডিওটি করছি তখন পর্যন্ত রাত নটা সাড়ে নটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করছেন। কথা হচ্ছে যে কেন শুধুমাত্র তারা রয়ে গেলেন, কেন হাসনাত আব্দুল্লাহ শেষ পর্যন্ত তাদের সাথে রইলেন না? সরকারের পক্ষ থেকে একটি দাবি আদায় করে নিল, রাজনৈতিক ফায়দা হাসিল হলো, তারপরেও তারপরে আহতদের বাদ দিয়ে তারা চলে গেলেন। অন্তত তাদের সুচিকিৎসার দাবিটি, আমি চিরতরে আওয়ামী লীগ বন্ধ কিংবা জুলাই সনদ ঘোষণা এগুলো কথা বাদ দিলাম, কত হাজার মানুষ আহত হয়েছেন, তাদের সুচিকিৎসার বিষয়টি নিশ্চিত করা যেত না এবং তাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে হাসনাত আব্দুল্লাহ বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো গলা ফাটালেন রাত দিন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তারা তাদের সাথে থাকতে পারলেন না। কেন থাকলেন না? স্পষ্ট তো আমাদের কাছে, মানে আমাদের সামনে প্রমাণিত হচ্ছে যে বিষয়টি কি। এখন প্রতারণা কারা করছেন? আমরা কি বলবো যে আহতরা রয়েছেন তারাই প্রতারণা করছেন, বিষয়টি কি তাই, নাকি হাসনাত আব্দুল্লাহরা তাদের সঙ্গে প্রতারণা করলেন?
এবার ছোট করে বিএনপির বিষয়টা একটু বলি। বিএনপি কিভাবে তারা নিজের ফাঁদে নিজে পা দিল, তাদের রাজনৈতিক দৈন্যতা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে এটি আমাদেরকে বলতেই হচ্ছে। বিএনপি শুরু থেকে বলে আসছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি তারা জনগণ, নির্বাচন কমিশন এবং সরকারের উপর ছেড়ে দিতে চায়। তারা হয় নিজের গায়ে কাদা মাখতে চাইছিল না, অথবা তারা রাজনৈতিক দল হিসেবে নিজেরা মনে করছিল যে এইভাবে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা ঠিক নয়, অথবা তারা শেষ সর্বশেষ এই বিষয়টিও তো বলছিল যে সব রাজনৈতিক দলের সঙ্গে বসে সরকারের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। এর কোনোটাই কি হয়েছে? হয়নি। তারপরে কি হলো? সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে সাময়িক নিষিদ্ধ ঘোষণার পরে বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমে প্রেস রিলিজ দিয়ে জানানো হলো যে বিএনপি তো দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারিতেই পত্র দিয়ে হাতে হাতে প্রধান উপদেষ্টার হাতে পত্র দিয়ে জানিয়ে দিয়েছিল যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসা হোক। নিজেরা নিজেরা এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানেও তো বিএনপির প্রতিনিধি দল গিয়েছিলেন রুহুল কবির রিজভীর নেতৃত্বে, তাহলে এত বড় একটা ইস্যুতে কেন গেলেন না? এখন এই দাবিটা যেহেতু হাসনাত আব্দুল্লাহরা সাজানো নাটক হোক বা যে কোনো আন্দোলনের মাধ্যম হোক আদায় করে ছেড়েছে, এখন সেই কৃতিত্বটা আপনারা নিতে চাইছেন। কেন এই রাজনৈতিক দৈন্যতা? যে জায়গায় স্ট্যান্ড নিয়েছিলেন সেখানে কেন দাঁড়িয়ে থাকতে পারলেন না বিএনপি নেতারা? কেন তারেক রহমান এরকম অদূরদর্শিতার পরিচয় দিলেন? এবং এখান থেকে এখান থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে বিএনপি আসলে কি করতে চাইছে। বিএনপি যেমন ভারতের বিরুদ্ধে সকালে কোনো কোনো নেতা বিএনপির চিৎকার করেন, জিহাদ ঘোষণা করেন, আবার বিকালে বিএনপির কোনো কোনো নেতা আবার বলেন যে না, বৃহত্তর প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের সাথে শত্রুতা বজায় রাখা ঠিক নয়, আমরা সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। বিএনপি আওয়ামী লীগ ইস্যুতেও যেমন স্থির কোনো জায়গা যেতে পারছিল না, ভারত ইস্যুতেও কোথাও স্থির কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এটি নিঃসন্দেহে অবশ্যই বলতে হবে তাদের রাজনৈতিক অদূরদর্শিতার পরিচয় পাচ্ছে। এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তারা এখন যা করছেন, মানে স্রেফ আত্মপ্রবঞ্চনা দিচ্ছেন, ভিতরে ভিতরে উপরে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে। এর মাধ্যমে এর মাধ্যমে কি হচ্ছে? আমি যে বললাম যে বিএনপি নিজের ফাঁদে পা দিয়েছে, একেবারে স্পষ্ট, তারা যে দাবিগুলো করছিল জনগণ, নির্বাচন কমিশন অথবা বিচারিক প্রক্রিয়া যেন এই সিদ্ধান্তটি নেওয়া হয়, অথবা সব রাজনৈতিক দলের সাথে সিদ্ধান্ত নিয়ে মানে তাদের সাথে বসে যেন সিদ্ধান্ত নেওয়া হয়, একটি তো হয়নি। অতএব তাহলে এখন বিএনপিকে বাইরে রেখে সরকার যদি কোনো সিদ্ধান্ত নেয়, বিএনপির তো নৈতিক কোনো ভিত্তি থাকবে না, এই প্রশ্ন তুলতে পারবে না যে এই সিদ্ধান্তটি কেন আইনি প্রক্রিয়ার বাইরে নেওয়া হলো, এই সিদ্ধান্তটি কেন রাজনৈতিক দলগুলোর সাথে সলা পরামর্শ করা ছাড়া কিভাবে এই সিদ্ধান্তটি নেওয়া হলো। বিএনপি সেই নৈতিক ভিত্তি হারিয়ে ফেলেছে। এবং এই যে বিএনপির কৃতিত্ব নেওয়ার যে বিষয়টি, সেটি এই প্রমাণ করছে যে, এবং যে একটি কথিত আন্দোলনের মাধ্যমে এই বিষয়টি আদায় করে নেওয়া হলো আওয়ামী লীগের রাজনীতি রাজনীতি এখন প্রতারণা কারা করছেন? আমরা কি বলবো যে আহতরা রয়েছেন তারাই প্রতারণা করছেন, বিষয়টি কি তাই, নাকি হাসনাত আব্দুল্লাহরা তাদের সঙ্গে প্রতারণা করলেন? এবার ছোট করে বিএনপির বিষয়টা একটু বলি। বিএনপি কিভাবে তারা নিজের ফাঁদে নিজে পা দিল, তাদের রাজনৈতিক দৈন্যতা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে এটি আমাদেরকে বলতেই হচ্ছে। বিএনপি শুরু থেকে বলে আসছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি তারা জনগণ, নির্বাচন কমিশন এবং সরকারের উপর ছেড়ে দিতে চায়। তারা হয় নিজের গায়ে কাদা মাখতে চাইছিল না, অথবা তারা রাজনৈতিক দল হিসেবে নিজেরা মনে করছিল যে এভাবে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা ঠিক নয়, অথবা তারা শেষ সর্বশেষ এই বিষয়টিও তো বলছিল যে সব রাজনৈতিক দলের সঙ্গে বসে সরকারের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। এর কোনোটাই কি হয়েছে? হয়নি। তারপরে কি হলো? সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে সাময়িক নিষিদ্ধ ঘোষণার পরে বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমে প্রেস রিলিজ দিয়ে জানানো হলো যে বিএনপি তো দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারিতেই পত্র দিয়ে